দুই হাজার নয় সালে বিডিআর সদর দপ্তর পিলখানায় বিদ্রোহের ঘটনায় দায়ের করা মামলার আসামি বিডিআরের উপসহকারী পরিচালক ডিএডি মোহাম্মদ আব্দুর রহিমের কারাগারে মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক বিজিবি মহাপরিচালক ও সাবেক সেনাপ্রধান brigadier general Aziz Ahmed, B D R বিদ্রোহ মামলার আইনজীবী মোশাররফ হোসেন কাজল সহ এগারো জনের নামে হত্যা মামলা করা হয়েছে। আজ ঢাকার মহানগর হাকিম মোহাম্মদ আখতারুজ্জামানের আদালতে মৃত আব্দুর রহিমের ছেলে অ্যাডভোকেট আব্দুল আজিজ এ মামলা করেন। মামলার অন্য আসামিরা হলেন শেখ ফজলে নূর তাপস, শেখ সেলিম, নূর আলম চৌধুরী লিটন, শেখ হেলাল, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম ও হাসানুল হক ইনো। এছাড়া অজ্ঞাতনামা আরও দুইশো জনকে আসামি করা হয়েছে। মামলার বাদী অ্যাডভোকেট আব্দুল আজিজ উল্লেখ করেন, আওয়ামী লীগ সহ চোদ্দ দলীয় প্রধান শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় সুপরিকল্পিতভাবে বিদেশি এজেন্ট নিয়োগ করে সাতান্ন জন সেনা অফিসার সহ চুয়াত্তর জনকে হত্যা করে। পরে বিডিআর বিদ্রোহের অভিযোগে চকবাজার থানায় হত্যা মামলা দায়ের করা হয়। বিডিআর বিদ্রোহের সময় কী ঘটেছিল জানিয়ে অ্যাডভোকেট আব্দুল আজিজ জানান, তার বাবা আব্দুর রহিমকে পঁচিশ ফেব্রুয়ারি পিলখানার মধ্যে হত্যার চেষ্টা করে কয়েকজন, কিন্তু সাধারণ সৈনিকরা তার বাবাকে ভালোবাসতেন বিধায় তারা রক্ষা করেন। দুই হাজার নয় সালের জুলাই মাসে কোনো একদিন ডিএডি আব্দুর রহিমকে পিলখানার ঢাকা সেক্টরের দ্বিতীয় তলায় নিয়ে জেনারেল আজিজ ও আইনজীবী মোশাররফ হোসেন কাজল সহ আরও কয়েকজন পিলখানার ঘটনার রাজসাক্ষী হতে বলেন। তাকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখে রাজসাক্ষী হয়ে মিথ্যা সাক্ষ্য দিতে বলেন। মামলায় ডিএডি আব্দুর রহিমকে হত্যা করা হয়েছে উল্লেখ করে অ্যাডভোকেট আব্দুল আজিজ বলেন, বাবা রাজি না হয় তাকে বিডিআর বিদ্রোহের মামলায় গ্রেপ্তার দেখিয়ে রিমান্ডে নেওয়া হয়। রিমান্ড শেষে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। পরে দুই হাজার দশ সালের উনত্রিশ জুলাই ঢাকা কেন্দ্রীয় কারাগারে বাদীর বাবার শরীরে ইঞ্জেকশন পুশ করার মাধ্যমে তাকে হত্যা করা হয়। পরিকল্পিতভাবে আসামিরা তার বাবাকে হত্যা করা হয়েছে বলে জানান অ্যাডভোকেট আব্দুল আজিজ।